হ্যালো জনগণ, কি অবস্থা সবার, কেমন আছেন জানাবেন। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আজকেও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা আমি সকালে আর কি আমার ছেলের জন্য নাস্তা বানাচ্ছি। এখানে আমি লুডুসটাকে রান্না করে নিচ্ছি। আমার ছেলে সকালে লুডুসটা খেতেই পছন্দ করে। এখানে আমি ডিম আর মশলা দিয়ে আর কি লুডুসটা রান্না করে নিই। এটা আমার ছেলের খুবই ফেভারেট এবং পছন্দের একটা খাবার। আর এই যে দেখতেই পাচ্ছেন খাটের উপরে অলওয়েজ তার গাড়ি থেকেই থাকে। কি করব, কিচ্ছু করার নেই। ছেলে যখন বড় হয়ে যাবে তখন সব ঠিক হয়ে যাবে আশা করি। তো আমার রুমটা খুবই ফাঁকা, খুবই আলো বাতাস। এই যে সামনে বিশাল বড় একটা মাঠ আছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কলেজ এবং হাই স্কুল একসঙ্গে, আর বিশাল বড় মাঠটা।
তো যাই হোক, এখন আমি চলে এসেছি রান্নাঘরে এবং রান্নাঘরটাকে আমাকে এখন সুন্দরভাবে ক্লিন করতে হবে। তো রান্নাঘরটা অনেকটা ম্যাসি হয়ে আছে দেখতেই পাচ্ছেন। তো এগুলো এখন আমি সব ক্লিন করব একটু একটু করে। তো এখানে আমার থালা বাসনগুলো একদম ক্লিন করা হয়ে গিয়েছে, আমি উপর করে রেখেছি পানি ঝরানোর জন্য। এখানে একটা ইলিশ মাছ বের করে নিলাম, আজকে দুপুরে রান্না করব। আর এখানে হচ্ছে আমি কিছু আর কি জিরা টেলে নিচ্ছি, এটাকে আমি সংরক্ষণ করে রাখবো। আমি সব সময় জিরাটাকে হালকা টেলে ব্লেন্ডারে পেস্ট ব্লেন্ডারে আর কি গুঁড়া করে নিই। তো এইভাবেই আমি সংরক্ষণ করে রাখি হচ্ছে জিরা পাউডারটা। আর এখানে আমি হচ্ছে দুপুরের জন্য ভাত চাপিয়ে দিয়েছি, এখানে ভাতটা অনেকটা ফুটেও এসেছে। আর এখানে আজকে কেটে নিয়েছি ঝিঙে আলু, তো আলুর পরিমাণটা একটু বেশি, ঝিঙে একটাই ছিল। আর কেটে নিয়েছি চিচিঙ্গা, চিচিঙ্গাটা ভাজি করব। তো এখানে ইলিশ মাছটা আর কি কেটে নেওয়াও হয়ে গিয়েছে, সুন্দর করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো আজকে আমি হচ্ছে ইলিশ মাছ দিয়ে ঝিঙ্গা আর হচ্ছে আলু দিয়ে রান্না করব। যেহেতু ঝিঙ্গাটা একেবারেই কম, তো আলু বেশি হয়ে গিয়েছে। তো রান্নাটা আমি ডিটেলসে শেয়ার করছি না। ওই দিন আমি হচ্ছে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম, খুবই মজা হয়েছিল রান্নাটা। তাই ভাবলাম আজকে যদি ইলিশ মাছ দিয়ে রান্নাটা করি অনেক মজা হবে। তো সত্যিই অনেক মজা হয়েছিল খেতে। তো এখন আমি পাশের চুলায় বসিয়ে দিলাম চিচিঙ্গা ভাজিটা। এখানে আমি হচ্ছে তেলটা গরম করে দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ, এটাকে হালকা করে ভেজে এখন আমি ধুয়ে রাখা চিচিঙ্গাটা দিয়ে দেব। তো চিচিঙ্গা কিন্তু ডিম দিয়ে ভাজি খেতে বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে প্লিজ জানাবেন। তো এখানে আমি লবণ হলুদ দিয়ে ওটাকে আর কি ঢেকে দিয়েছি। আর এইদিকে আমার আলুর তরকারি মানে চিচিঙ্গা আলুর তরকারিটা অনেকটা হয়ে এসেছে।
এখন আজকে আমি মাছটা ভাজিনি, এইভাবেই আর কি ইলিশ মাছটা দিয়েছি। তো রান্নাটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। এখানে আমি হচ্ছে তেলে পেড়ে নেব, তার জন্য পেঁয়াজ কুচি আর রসুন ছেঁচা দিয়ে দিলাম, আর জিরা দিয়ে আর কি তরকারিটা তেলে পেড়ে নেব। সব কিছু ঝোলের তরকারি আমার তেলে দিয়ে খেতে বেশি ভালো লাগে এইভাবে। তো এখন আমি আসলে তরকারিটা তেলে পেড়ে নিলাম। তো এইভাবে আর কি দু চার মিনিট আর একটু ফোটালেই আমার হয়ে যাবে আজকে ঝিঙে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। আপনারা কে কে খেয়েছেন প্লিজ কমেন্টে জানাবেন, আমার তো খুবই ভালো লেগেছে। তো অনেক মজা হয়েছিল। এর ভিতরে আমি আর কি লবণটা চেক করে নিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক, খাবারটা অনেক মজা হয়েছিল। আর এই দিকে আমি হচ্ছে চিচিঙ্গার ভিতরে দিয়ে দিলাম ডিম। ডিমটাকে সুন্দর করে ম্যাশ করে নিতে হবে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে। তো ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন।